ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আমরা দুজনে মিলে এখন বেরিয়ে পড়েছি পুজো কেনাকাটা করতে। চলো দেখতে থাকো আমরা কী কী কিনছি, কীভাবে পুজো করছি, সব দেখাবো এই ভিডিওতে। একটু ধৈর্য নিয়ে দেখতে থাকো বন্ধুরা। দেখো কি সুন্দর আকাশটা, আর চারদিক বৃষ্টির জল পেয়ে চারদিক সবুজ হয়ে আছে গাছপালা। আর এই সবুজই তো বাবা ভোলানাথের প্রিয়। চলো দেখো কি সুন্দর চলে এসেছি বাজারের কাছাকাছি আমরা। আর চারদিকে কি সুন্দর দেখো ধান চাষ হয়ে আছে চারদিকে। ওয়েদারটা দেখে মনটা খুব ভালো হয়ে গেল। এত সুন্দর ওয়েদারটা বিকেলবেলায় খুব ভালো লাগছে যেন দেখতে। এরকম সুন্দর গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে একটু বলো কমেন্ট করে, আমার তো খুবই ভালো লাগে। দেখো দশকর্মার দোকানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিছু কেনাকাটা আছে দশকর্মার দোকানে কিনে নিচ্ছি। ওনাকে বলে দিয়েছি কী কী আছে কি না জিজ্ঞাসা করছি, কী কী পাওয়া যাবে। সব কিছু তো পাওয়া যায় না সব জায়গাতে, ওনাকে জিজ্ঞাসা করে নিচ্ছি কী কী পাওয়া যাবে। এরপরে আমরা চলে যাব ফলে কেনাকাটা করতে। আরও কিছু কেনাকাটা করার আছে, কী কী কিনি কী করি সব দেখতে থাকো বন্ধুরা। আর আমাদেরকে একটু ভালোবাসা দিও, লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। বন্ধুরা দেখতে থাকো। চলে এলাম আমরা ফুলের দোকানে। ভালো কিছু ফুল ছিল না, কি কেন কে জানে, কিন্তু বৃষ্টি ওয়েদারে তো ভালো অনেক রকমের ফুল থাকার কথা, কিন্তু কোনো ফুল ছিল না, তাই কিছু ফুল কিনতে পারিনি। দেখি অন্য কোথাও ফুল পাই কি না, না হলে আমাদেরই বাড়িতে। আমরা ফলের দোকানে চলে এসেছি। ফলগুলো বেশ ভালো ভালো ছিল জানো, কলা, আপেল, পেয়ারা, বেদানা, তরমুজ চেয়েছিলাম কিন্তু তরমুজটা শুধু পাইনি, নাহলে আরও সব ফলগুলো ভালোই ছিল। কিছু ফল কিনে নিলাম, কেনাকাটা করে নিয়ে এবার বাড়ির দিকে চলে যাব, কারণ ছেলেটা বাড়িতে আছে। ও ফোন করা হয়ে গেল দুবার, মা কখন আসবে। বন্ধুরা আমি চলে এসেছি পুজোর জিনিসপত্র নিয়ে। পুজোর সব কিছু সাজিয়ে গুছিয়ে বসে পড়েছি পুজো করবো বলে। পুজোর জোগাড় করে নিয়েছি সব কিছু। কীভাবে পুজো করি দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থেকো আমার।
পুজোয় বসে পড়লাম। প্রথমে ধূপ দীপ জ্বালিয়ে নিলাম, তারপরে আচমন করে নেবো। আচমন করে ভোলানাথের কাছে ক্ষমা প্রার্থনা করব, যাতে আমার পুজোর দ্বারা কোনো যদি ভুল ত্রুটি হয় যাতে আমাকে ক্ষমা করে দেয়। এরপরে এক জায়গায় পঞ্চমৃত মানে দুধ, ঘি, মধু, দই, শর্করা একসঙ্গে করে রেখেছি, সেটা দিয়ে ভোলানাথের অভিষেক পর্ব শুরু করে দেবো। অভিষেক করা শুরু করে দিয়েছি। এরপরে শুদ্ধ জল দিয়ে ভোলানাথকে ধুইয়ে তারপরে পুজোর স্থানে অবস্থান করাবো। কালকে তো মালা পেলাম না, তাই পুজোর জন্য ফুল জোগাড় করে নিজ হাতেই মালা বানিয়ে ভোলানাথের জন্য মালা প্রদান করলাম ভোলানাথকে।
এরপরে একটা বস্ত্রস্বরূপ সাদা সুতো ভোলানাথকে প্রদান করে দিলাম। প্রত্যেক সোমবার নতুন পৈতে দিতে পারি বা নাই পারি, প্রথম সোমবার ভোলানাথকে পৈতে প্রদান করার চেষ্টা করি নতুন পৈতে। আর যদি নষ্ট হয়ে যায় তারপরে আবার নতুন পৈতে দিই। তোমরা হয়তো ভাববে যে আমার বাড়িতে দুখানা ভোলানাথ কেন? আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন আমি একটা ভোলানাথকে নিয়ে এসেছিলাম এই বাড়িতে, আর মায়ের একটা ছিল। তো মায়ের কারোরটাই তো মানে সরিয়ে দিতে পারবো না, ওই জন্য দুটো ভোলানাথই রয়েছে। চলো এবার দেখো কীভাবে পুজো দেওয়া শুরু করি। পৈতে দান করা হয়ে গেল আমার। এরপরে বেলপাতা দেব। আমি এই সোমবারে 5খানা বেলপাতা দিয়েছি। তোমরা 5খানা, 7খানা, 21খানা তোমাদের ইচ্ছা মতন দাও, দিতে পারো। আমি এই সপ্তাহে 5টা দিয়েছিলাম, এরপরে 7টা দেবো, তারপরে 21টা দেওয়ার চেষ্টা করবো, দেখি কত দূর পারি। আমার বেলপাতা প্রদান করে দেওয়ার পর তাই আমি আখের রস জোগাড় করতে পারিনি, তাই জন্য গঙ্গা জলের মধ্যে আখের গুড় মিশিয়ে ভোলানাথকে স্নান করিয়েছি। তারপরে একটা গঙ্গা জলের মধ্যে কর্পূর আর সাদা চন্দন মিশিয়ে ভোলানাথ স্নান করিয়ে পুজো আবার কন্টিনিউ করতে শুরু করে দিলাম। দেখো কীভাবে পুজো করি। এরপর সাতখানা দুব্বো ঘাস ফুল প্রদান করলাম। এরপরে প্রত্যেক সোমবারই আতপ চাল, মানে না ভাঙা আতপ চাল ভোলানাথকে দান করতে পারো। আমিও করি। তোমরা কি কেমন করে পুজো করো আমাকে একটু বলো কমেন্ট করে। আমি তো এরকমভাবে পুজো করি, দেখতে থাকো বন্ধুরা। এরপরে আমি আতপ চাল প্রদান করে দিলাম। এই সোমবারে, প্রত্যেক সোমবারে ভোলানাথকে কোনো একটা শস্য দান করতে হয়। এটা প্রথম সোমবার ছিল, এই জন্য ভোলানাথকে যব দান করতে হয়েছে। যবও প্রদান করে দিলাম ভোলানাথকে। এরপরে গোলাপ জল, অগরুপ দিয়ে ভোলানাথকে স্নান করিয়ে নিচ্ছি। তারপরে আখের রস যদি না পাও আখের গুড় দিয়ে আমি এই সপ্তাহে আমি আখের রস পাইনি, ওই জন্য একটা আমার মা পুজো করবেন। এই সপ্তাহে আমরা দুজনে মিলেই উপোস করি, মানে প্রথম সোমবার আমি আর মা দুজনেই উপোস করি। তারপর থেকে মা করে না, আমি শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই উপোস করি। চেষ্টা করব তোমাদেরকে ভিডিও দেওয়ার প্রত্যেক সোমবারই, আর যদি না পারি দেখি কতদূর পারি। দেখতে থাকো বন্ধুরা।
করছি। আমার এখনও পুজো শেষ হয়নি, মা খাবারে কিছু জোগাড় করবে বলে উপোস আছে তো, ওই জন্য মায়ের খাবারে কিছু জোগাড় করবে বলে মা বললো আমি আগে পুজোটা করে নিই, তারপরে তুই আবার করবি। ওই জন্য মা পুজো করে নিচ্ছে, পরে আমি আবার পুজো করতে বসবো। বন্ধুরা, বসে পড়লাম পুজো করতে। এরপরে কিছু পুজো বাকি ছিল, ওগুলো সম্পূর্ণ করে নিচ্ছি। দেখো কীভাবে পুজোটা করছি। আমার যদি কোনো ভুল হয় তোমরাও বলো, আর তোমরা কী করে পুজো করো, কীভাবে কী করো আমাকে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখতে থাকো। আরতি করে নিলাম, পঞ্চপ্রদীপ কর্পূর দিয়ে ধূপ দীপ জ্বালিয়ে আরতি করে নিচ্ছি বন্ধুরা। আরতি করে এই ভিডিওটা শেষ পর্বে চলে এলাম আমরা। তোমরা সবাই ভালো থেকো, আবার চেষ্টা করবো, ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করবো পরের সোমবারগুলোতেও ভিডিও দেওয়ার। এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, একটু কাজে ব্যস্ত ছিলাম বলে। চেষ্টা করবো পরের ভিডিওগুলো ঠিক সময় দেওয়ার।